Sushmita Das, আমি বিবেকানন্দ কলেজ ফর ওমেন্সের ডিপার্টমেন্ট অফ এডুকেশনের সেকেন্ড সেমের ছাত্রী। আজকে আমি যে বক্তৃতাটি দিতে শুরু করব সেটি হলো একজন মহান ব্যক্তিকে নিয়ে। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। আজকেই আমি বক্তৃতাটি শুরু করছি। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান দার্শনিক, যোগী এবং ভারতের নবজাগরণের অগ্রদূত। তিনি ঠিক আঠেরোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি বাল্যকাল থেকেই সাহসী, বুদ্ধিমান এবং কৌতূহলী ছিলেন। তার কৌতূহল তাকে রামকৃষ্ণ পরমহংসের কাছে নিয়ে যায়। তিনি ছোটবেলা থেকেই জানতে চাইতেন যে ঈশ্বর আছে কিনা, আর সেই প্রশ্ন রামকৃষ্ণ পরমহংসর কাছে নিয়ে যায়। কিভাবে রামকৃষ্ণ পরমহংসই ছিলেন প্রথম ব্যক্তি যিনি তাকে দেখা দেখিয়েছিলেন কিভাবে ঈশ্বরকে অনুভব করা যেতে পারে, আর সেই শিক্ষায় তাকে নরেন্দ্রনাথ দত্ত থেকে পরিণত করে স্বামী বিবেকানন্দ হিসেবে। স্বামী বিবেকানন্দ ছিলেন স্বামী বিবেকানন্দ ঠিক উনিশশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগো শহরে একটি বক্তৃতা দেন, আর সেই বক্তৃতা আমরা সবাই জানি এখনো পর্যন্ত আমাদের দেশবাসীর মনে দাগ দিয়ে গেছে, একটা সুন্দর রূপ দিয়ে গেছে। স্বামী বিবেকানন্দ ছিলেন সেই দিন সেই বক্তৃতা শুরু করেছিলেন প্রিয় বোন এবং ভাই হিসেবে, আর সেই বক্তৃতা শুধু সভাটিকে নয়, পুরো দেশবাসীকে মুগ্ধ করে দিয়েছিল। তিনি মনে করতেন যে শিক্ষাই হলো এমন একটি দিক যেখানে জাতিকে উন্নত করে তুলতে হয়। আর তার এই তিনি বলেছিলেন যে জাগো, ওঠো, লক্ষ্য পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। ঠিক উনিশশো দুই সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু এখনো পর্যন্ত আমাদের মধ্যে আমাদের আমাদের মধ্যে তিনি অমর হয়ে রয়েছেন তার মানবতা, তার আদর্শের জন্য, মানবতার বাণী এবং আদর্শের জন্য। আজ এই মহান মনীষীকে আমি শতকোটি প্রণাম জানিয়ে আমি আর আমি আজ আমার এই বক্তৃতাটি সমাপ্ত করছি। ধন্যবাদ।